নবী আসলদের পরিচয় এবং তাদের বৈশিষ্ট্য এগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব এবং নবির আসলদের জীবনী থেকে আমাদের আসলে শিক্ষা কি লেসেনটা কি লেসেন আমরা নিতে পারি এই টপিকটা নিয়ে আলোচনা করবো টপিকটা কি সবার কাছে ক্লিয়ার প্রথমে আমরা উদ্ধার করবার চেষ্টা করি যে কেন আল্লাহ এত রাসুল পাঠালেন পৃথিবীতে এর কারণটা কি এর উত্তরটা আল্লাহ তালা খুব চমৎকার ভাবে সুরা নিসার একশো পঁয়ষট্টি নাম্বার আয়তে আলোকপাত করেছেন যে একটা দিয়ে আমি আলোচনা শুরু করেছি আল্লাহ তালা বলছেন রসুলান মুবাসিরিন লি আল্লাহ ইয়াকুনা আল্লাহ আলা আল্লাহি হুজ্জাতুম বা'দ আর-রাসুল ওয়া কানাল্লাহু আযীযান হাকীম। অর্থাৎ আমি রাসূলগণকে সুসংবাদ দাতা এবং সতর্ককারী রূপে পৃথিবীতে প্রেরণ করেছি। রিপিট আমি আবার বলছি। আল্লাহ বলেন আমি এই পৃথিবীতে রাসূলদেরকে সুসংবাদ দাতা এবং সতর্ককারী রূপে পৃথিবীতে প্রেরণ করেছি যাতে করে রাসূল আগমনের পরে আল্লাহর বিরুদ্ধে মানুষের আর কোনো অজুহাত না থাকে। ওয়া কানাল্লাহু আযীযান হাকিমা আর আল্লাহ তালা তিনি হচ্ছেন পরাক্রমশালী এবং মহাপ্রজ্ঞাময় তাহলে উদ্দেশ্য আল্লাহ তালা ক্লিয়ার করলেন কেন তিনি রাসুল পাঠালেন যাতে মানুষের অজুহাত না থাকে আল্লাহ তালা যদি রাসুল পৃথিবীতে বাহক হিসেবে প্রেরণ না করতেন মানুষরা বলতো আল্লাহ আখেরাত বলে যে একটা কথা আছে এটা তো আমি বুঝি নাই আল্লাহ মৃত্যুর পরে যে আবার জীবিত হইতে হবে এটা তো আমি শুনি নাই আল্লাহ এই পৃথিবীতে আমি কি কি করেছি তার পাই টু পাই তোমার সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় দাঁড়িয়ে যে বিচারের সম্মুখীন হতে হবে কেউ তো আমার কোনোদিন বলে নাই

রাসুলদেরকে প্রেরণ করেছেন তারা আমাদেরকে বিস্তর বর্ণনা করে জানিয়ে গিয়েছে এবং কেন রাসুলদের প্রেরণ করেছেন আল্লাহ বলেন যে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি দিয়ে রাসুলদেরকে প্রেরণ করেছি এক নম্বর তারা সুসংবাদদাতা তারা আমাদেরকে জানিয়েছে পৃথিবীতে যদি আমরা ভালো কাজ করি এক একাল্লার আবাদত করি কারো হক নষ্ট না করি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো জান্নাতের সুসংবাদ তারা দেন দেয়ার অফ আর গ্ল্যাটাই অফ প্যারাডাইস তারা জান্নাতের সুসংবাদ রাসুলদের দুই নাম্বার প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে তারা তারা সতর্ককারী আমাদেরকে এই সতর্ক করেছেন যে পৃথিবীতে যদি আল্লাহর আল্লাহ না করে শীত করো আত করো এই পৃথিবীর বুকে যদি সীমালঙ্ঘন করো যদি অন্যের অধিকার নষ্ট করো তাহলে তোমাদেরকে জাহান রাজা ভোগ করতে হবে ঠিক কিনা তাহলে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি রাসুলরা হচ্ছেন মুবাসীর সুসংবাদদাতা জান্নাতের সুসংবাদ দিয়েছেন তারা ভালো কাজ করলে জান্নাতে যাওয়া যাবে পাশাপাশি তারা হচ্ছেন সতর্ককারী কিসের সতর্ককারী জাহান নামের ব্যাপারে সতর্ককারী এই পৃথিবীতে ফাসাদ করলে আল্লাহ তালার অবাধ্য হলে জাহান নামে যেতে হবে এবং রাসুল পাঠানোর মধ্য দিয়ে আল্লাহ তালা এক্সকিউজ দেওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছেন কোনো এক্সকিউজ আর দেওয়া চলবে না তাহলে পৃথিবীতে কেন আল্লাহ তালা রাসুল পাঠালেন এই পয়েন্টটাকে সবার কাছে ক্লিয়ার আচ্ছা ক্লিয়ার আমরা সামনের দিকে এগুই এরপর আল্লাহ তালা বলেছেন এই পৃথিবীতে যত জাতি গোষ্ঠী আছে সব জাতির কাছে আমি রাসুল পাঠিয়েছি ইল্লা যত জাতি যত নেশন এই পৃথিবীতে এসেছে সব জাতিকে সতর্ক করবার জন্য ইনস্ট্রাক্ট করবার জন্য গাইড করবার জন্য আমি রাসুল পাঠিয়েছি এমন কোন জাতি নাই যে জাতির মধ্যে আল্লাহ রাসুল পাঠায় নাই সবাই রাসুল পেয়েছে এবং মজার ব্যাপার হচ্ছে দে আর দ্য চোজেন অ্যান্ড সিলেক্টেড পার্সোনালিটি বাই আল্লাহ সুফায়না হুয়া চা রাসুলরা হচ্ছেন আল্লাহ তালার পক্ষ থেকে চোজেন এবং সিলেক্টেড রাসুলদেরকে সিলেক্ট করেছে কে আল্লাহ তিনি বলেন ওয়াইন্নাহুম ইনদানা লামিনাল মুসতাফাইনাল আখিয়া নবীরা হচ্ছে আমার কাছে মনোনীত আমি তাদেরকে মনোনীত করেছি এবং তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ তার মানে এআর থেকে বোঝা গেল নবীরা সিলেক্টেড তারা ইলেক্টেড না ইলেকশন করে নবী হওয়া যায় না নবী সিলেক্টেড মাধ্যমে হইতে হয় সিলেকশনের মাধ্যমে আর সিলেক্ট করেন কে আল্লাহ চুজ করেন কে আল্লাহ ইলেকশন করে নবী হওয়া যায় না আমরা পৃথিবীর সবাই মিলে যদি ভোট দেই যে আল্লাহ আমরা সবাই ভোট দিলাম এ হচ্ছে রাসুল তাকে রাসুল হিসেবে আপনি কবুল করেন হবে ইলেকশনে ভোট দিলে আমাদের সাথে যদি কাইন্ডের সাথে জিন কাইন্ডও যুক্ত হয় জিনেরাও যদি বলে আল্লাহ আমরাও আসি আমরাও দিলাম একটা করে ভোট হবে রাসুল হবে ফেরেস তারাও যদি যুক্ত হয় তারাও যদি বলে মানুষও ভোট দিল জিনেরাও দিল ফেরেস তারাও দিল প্রত্যেকে একটা করেই দিল ধরেন প্রত্যেকের ভোট গণনা করার পরে দেখা গেল বিশাল ভোট কাউন্ট হয়েছে এখন এই ভোটের উপর ভিত্তি করে রাসুল হবে কেউ হবে কারণ তিনি নবী হিসেবে অ্যাপয়েন্ট করবেন এটা তিনিই জানেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ সল্লি এটাকে কন্ট্রোল করেন কেউ চাইলে কারো ভোটে কারো ইলেকশনে নবী হওয়া যায় না নবীরা হচ্ছেন সিলেকশন চ্যুজেন পার্সোনালিটি তাহলে নবীরা নির্বাচিত নন ওনারা মনোনীত নবীরা কি নির্বাচিত নবীরা মনোনীত এখন কতজন নবী রাসুল আল্লাহ তালা পাঠিয়েছেন আল্লাহ তালা সুস্পষ্ট করে জানাননি কতজন কিছু কিছু হাদিস থেকে পাওয়া যায় লক্ষাধিক রাসূল নবী এবং রাসুল আল্লাহ তালাহা পৃথিবীতে পাঠিয়েছেন কিন্তু কোরআন আল কারিমে এই লক্ষাধিক নবী রাসুলে সবার কথা আল্লাহতালা আমাদেরকে শোনাননি আল্লাহ তালা মাত্র পঁচিশ জন রসুলের কথা আমাদেরকে শুনিয়েছেন কতজন পঁচিশ জনের কথা আল্লাহ তালা শুধু আমাদেরকে বলেছেন বাকিদের কথা বলেন নাই কতটুকু আমাদের বলা দরকার এটা আমাদের চেয়ে ভালো জানেন কে আল্লাহ ভালো জানেন আল্লাহ তালা ভালো জানেন কতটুকু আমাদেরকে জানাতে হবে যত রাসুল তিনি পাঠিয়েছেন যত নবী পাঠিয়েছেন সবার কথা যদি আল্লাহ কোরআনে বলতেন তাহলে কোরআন কি মাত্র ছয়শ এগারো পৃষ্ঠার একটা বই হতো দশ খন্ড পনেরো খন্ড বিশ খন্ড তখন আমরা হাফেজ যেতে পারতাম হ্যাঁ আমরা হাফেজ তরিফুল ইসলাম পাইতাম তখন তা তখন তো হাফেজ হওয়া না। এটা যদি পনেরো খন্ড বিশ খন্ডের বিশাল হওয়া যেত না এই জন্য আল্লাহ সব নবীদের কথা শোনায় নাই মাত্র পঁচিশ শুনিয়েছেন কতজন আল্লাহ বলেন অনেক রাসুলের কথা আপনাকে শুনিয়েছি আবার অনেক রাসুলের কথা আমি শোনাই নাই যাদের কথা শোনানোর প্রয়োজন মনে করেছি তাদের কথাই আমি শুনিয়েছি তাহলে আমরা বুঝলাম কোরআনে বর্ণিত হয়েছে কয়জন নবী রাসুলের নাম সবাই বলবেন আওয়াজ করে কয়জন পঁচিশ জন এবং এই জন নবীর মধ্য থেকে ছয় জনের নামে আল্লাহ ছয়টা সুরা ডেডিকেট করেছেন কোরআনে ছয়টা সুরা উৎসর্গ করেছেন সুরা ইউনুস সুরা ইউসুফ সুরা ইব্রাহিম সুরা মোহাম্মদ সুরা নুহ সুরা হুদ ছয় জন নবী কয়জন নবী ছয় নবীর নামে আল্লাহ ছয়টা সুরা ডেডিকেট করেছেন এবং এই যত নবী আল্লাহ তালা পাঠিয়েছেন সব নবীর উপর ইমান আনা আবশ্যক হ্যাঁ ইটস কম্পালসারি to believe in every messenger sent by Allah subhanahu wa ta'ala to, to validate our faith আমাদের ইমানটাকে প্রিজার্ভ করার জন্য সব নবীর উপর আমাদের ইমান আনতে হবে সব আমরা যে ইমান আনি ইমানে মুফাসাল যেখানে ষাটটা বিষয়ের উপর বিস্তারিত ইমানের যে ঘোষণা আমরা দেয় আমরা তো বলি যে ইমানে একটা মজমাল আর একটা কি ইমান মুফাসালে সাতটা বিষয়ের প্রতি ইমান আনতে হয় আমন্ত বিল্লাহি ও মালা ইকাতিহি ও কুতুবিহি তারপরে ওয়ার আখরি অবিল খাদ্রি খাইরিহি ও শাদি আলাদা এই সাতটা বিষয়ের উপর বিস্তর ইমান আমাদের ট্যান্ত হয় এই সাতটার মধ্যে রাসুল ব্যাপার আছে না নাই রাসুলদের পরিমাণ যদি না নি তাহলে আর কান ইমান পূর্ণ হবে না আমার ইমান পরিপূর্ণ হবে না তাহলে রাসুলদের উপর পূর্ণাঙ্গী ইমান আনা এটা অবশ্য এবং এই সকল নবী এবং রাসুলদের একটাই ধর্ম ছিল ধর্মটার নাম কি সবাই বলেন কি না সবার একটাই ধর্ম সব নবীর একটাই ধর্ম কারণ আল্লাহর কাছে মনোনীত ধর্ম কয়টা একটা ইন্না দিন ইসলাম আল্লাহর কাছে মনোনীত একটাই ধর্ম সেটা হচ্ছে ইসলাম এই যে ইহুদি বলে নাসারা বলে এগুলো ধর্ম না এগুলো বংশ গোষ্ঠী জাতির নাম অনুসারে নামকরণ করা হয়েছে যেমন নাসারা এসেছে ইসলামের মা মারিয়াম ফিলিস্তিনের না সিরিয়া শহরে জন্মগ্রহণ করেছেন না সিরিয়া ওইখান থেকে আসছে নাসারা ইয়াকুব ইসলামের দশ ছেলে এই দশ ছেলের মধ্যে থেকে এক ছেলের নাম হচ্ছে ইয়াহুদা এইুদা থেকে এসেছে ইহুদি কিন্তু সব নবীর ধর্ম একটা আওয়াজ করে বলুন তো সবাই সেটা কি ইসলাম সবার ধর্ম একটা চলে ইসলাম বিষ্ণু ইসলাই ইসলাম বলেন সেই বুখারির বর্ণনা নবীগণ হচ্ছে একে অন্যের বইমাত্রেও ভাইয়ের মতো বইমাত্রেও ভাই মানে মা ভিন্ন কিন্তু বাবা এক এরকম হয় না ধরেন আমার বাবা যদি একাধিক বিয়ে করে তো প্রত্যেক স্ত্রী গর্ভে যদি সন্তান আসে তো আমরা সবাই তো ভাই কি বলেন কিন্তু মা ভিন্ন

আল্লাহ তুমি আমাকে মুসলিম হিসেবে মৃত্যু দিও আর সৎ সাথে অন্তর্ভুক্ত করে নিও তো উনি মুসলিম না হলে দোয়া করতেন আল্লাহ মুসলিম হিসেবে মৃত্যু দিও সোলাইমান আলহিসালাম রানী বিলকিসের কাছে একটা চিঠি লিখেছেন এই চিঠি আবার পাঠিয়েছেন হুদ পাখিকে দিয়ে হুদ পাখি ঠোঁটে করে এটা কামড় দিয়ে নিয়ে বিলকিসে রাজপ্রাসাদের ভেন্টিলেশনের ভিতর দিয়ে ঢুকে বিলকিস লাঞ্চ করে বিশ্রাম নিতেছিল এর উপরে চিঠিটা দেখে ফুরুত করে উড়াল দিছে হুদ খুলে দেখে অদ্ভুত এক চিঠি ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম তো বিলকিস উদ্দেশ্য করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আল্লাহ তাআলা আলাইয়া ওয়া তুনি মুসলিমিন বিলকিস অবাধ্য হয় না বারবারই করো না মুসলিম হয়ে আমার কাছে ফিরে আসো কোন নবী বলেন তো উনি যদি মুসলিম না হতেন উনি মুসলিম হওয়ার আহ্বান করতেন প্রিয় ভাইরা তাহলে সব নবীর ধর্ম একটা সেটা কি ইসলাম সব নবী একই ধর্মের অনুসারে ছিল